Everyone, good morning. I hope তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেল চন্দ্রিমাস লাইফে তোমাদেরকে অনেক welcome. পুজো তো সামনে চলেই এসেছে, হাতে গোনা আর বাকি কয়েকটা দিন। আমার চ্যানেলে পঞ্চমী টু দশমী যে ভ্লগটা আমি শেয়ার করেছিলাম আমার ড্রেস ওয়্যার অ্যান্ড জুয়েলারির সাথে, সেই মানে ভ্লগটায় অনেক রেসপন্স এসছে, তোমাদের অনেক কমেন্ট এসছে, অনেক রিকোয়েস্টেড ভিডিও আমার জন্য আছে। আমি যদি পারি অবশ্যই ফার্স্ট অ্যান্ড ফার্স্ট আমি সেগুলো আপলোড করার চেষ্টা করবো। আমার চ্যানেলটা খুব ছোট, Chandrima's Life, তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো আর আমার ফেসবুক পেজ পূজা পূজা পেজটা যদি একটু পারো ফলো করে দিও। আমার আদ্বিক বেটাকে নিয়ে আমি যে ভ্লগগুলো তোমাদের চ্যানেল মানে আমার চ্যানেলে আপলোড করছি, I hope তোমাদের পছন্দ হচ্ছে। ও তো খুবই এখন ছোট, তো যতটা সম্ভব আমি পারছি তোমাদের সাথে আপলোড করে শেয়ার করছি, তো সঙ্গে থেকো আর ভ্লগটা দেখো। এখন আজকে আমি তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করছি সেই ভ্লগটা হচ্ছে আমি একটা সপ্তমীর সকাল ইয়া অষ্টমীর সকাল যে কোনো একটা লুক তোমাদের সাথে আমি দেখাচ্ছি। তোমরা যদি ভালো লাগে সেই লুকটা ক্রিয়েট করতে পারো, খুব কম সময়ে কিভাবে নিজেদেরকে একটা সুন্দর সিম্পল মেকআপ লুক দিতে পারো। তো সঙ্গে থাকো আর ভ্লগটা দেখো। তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেরকম এই যে দেখো, এরকম নেভি ব্লু কালারের বেশ গ্রিনিশ মানে ব্লু শেড, আর তার সাথে এই যে পমপম ঝুলছে, এরকম একটা শাড়ি পরেছি, ঠিক আছে, পুরোটা শাড়ি। আর তার সাথে আমি একটা হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে এটাকে মানে রেডি করেছি যে এইভাবেই আমি পরবো। তো তোমরা একদম সপ্তমীর সকাল ইয়া অষ্টমীর সকালে একদম সিম্পল লুকই দেওয়া উচিত, ট্র্যাডিশনাল ওয়্যার। তোমরা এর সাথে গোল্ড জুয়েলারিও পরতে পারো। তো এর সাথে কি আমি জুয়েলারি পরছি, আর আমার তো হাতে শাঁখা পলা এখন পরা আছে, ওই গোল্ড ইয়াররিংটা ওটাই পরে থাকছি, গলায় নেক পিস কি ইউজ করছি আর মেকওভারটা কেমন নিচ্ছি, ব্যাগ হালকা একটা ইউজ করা যেতে পারে। তো চলো আমি সেইটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, সবার ফার্স্ট তোমরা যেটা করবে সেটা হচ্ছে আমি সবার ফার্স্ট স্কিনটাকে একদম ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি, ঠিক আছে। নর্মাল যেগুলো গোল্ড জুয়েলারি আমার সেগুলো পরা আছে। তো এবার আমি যেটা করব তোমাদের সাথে কি কি এই মেকআপের জন্য ইউজ করছি, তোমরা এটা অষ্টমী লুক হিসেবেই নাও। আমি অষ্টমী লুক একটা ক্রিয়েট করছি। সকালবেলা একদম মর্নিংয়ে তোমরা এরকম একটা সিম্পল হ্যান্ডলুম উইথ কম্বিনেশন করে ব্লাউজ পরে দেন বেরিয়ে যাও। আর লুকটা কেমন হবে চলো স্টার্ট করি। সবার ফার্স্ট আমি যেটা করছি সেটা হচ্ছে প্লামের হচ্ছে এই যে রোজ ওয়াটারটা আমি ইউজ করছি। এটা হচ্ছে চোখটা বন্ধ করে বাকি এরিয়ায় এটা নিয়ে নাও। তো একটু শোকাতে সময় দাও, হাওয়ার কাছে একটু এটা শুকিয়ে গেলে দেন কি স্টেপটা ইউজ হয় আমি সেটা দেখাচ্ছি। চলো, আমার স্কিনটা দেখতে পাচ্ছ বেশ কি সুন্দর গ্লো করছে। আর এরপর আমি এটা তো আমার হয়ে গেল অ্যাপ্লাই করা। এরপর আমি অ্যাপ্লাই করব যেটা, প্রথমে একটা টোনার মানে ইউজ করে আমি স্কিনটাকে প্রিপেয়ার করে নিলাম। দেন আমি এই যে লোটাসের হোয়াইট গ্লো, আমি মানে প্রোডাক্ট ডিটেলসও দিয়ে দিচ্ছি, হোয়াইট গ্লো এই আমি ময়েশ্চারাইজারটা ইউজ করব।
জাস্ট একটু ভালো করে স্কিনটাকে প্রিপেয়ার করে নিতে হবে, তাহলে কি হবে তোমার মেকআপটা অনেকক্ষণ স্টে করবে। আর সকালবেলার মেকআপ তো বেশি করার দরকার নেই, জাস্ট একটা সিম্পল মেকআপ দিলেই হবে। ময়শ্চারাইজারটা ইউজ মানে করে নেওয়ার পর পুরো স্কিনটা জুড়ে একটু সময় দাও। প্রত্যেকটা ক্রিম স্কিনে বসতে একটু সময় দেবে, দেন নেক্সট ক্রিমটা ইউজ করবে। তো চলো আমরা 2 মিনিটস এটাকে একটু বসতে সময় দিই। ময়শ্চারাইজারের পর দেন ইউজ করো মেকআপ প্রাইমার। মেকআপ প্রাইমারটা আমি ইউজ করছি, এটা ল্যাকমের অ্যাবসলিউটের একটা মেকআপ প্রাইমার, ঠিক আছে? তোমরা যে তোমাদের প্রোডাক্ট ওয়াইজ ইউজ করে নিও। আমি মোটামুটি এখন মানে তাড়াতাড়ির ওপর তোমাদেরকে দেখাচ্ছি বলে হাতে মানে ইউজ করতেই স্বচ্ছন্দ বোধ করছি, নাহলে আমি ব্রাশ ইয়া হচ্ছে এই যে বিউটি ব্লেন্ডার ইউজ করে থাকি। তো ভালো করে প্রথমে তোমরা এই যে মেকআপ প্রাইমারটা ভালো করে গোটা স্কিনটায় লাগিয়ে নাও। আর সবসময় খেয়াল রাখবে স্কিনের সাথে, স্কিন টোনের সাথে যেন নেক টোনটাও একদম ক্লিয়ার থাকে। মানে এটা মেকআপ হয়ে গেল, এটা বাজে লাগছে, ওটা তো ঠিক না। তো তোমরা যখন মেকআপটা করবে এভরি মেকআপ এখানেও এই পোর্শনেও ইউজ করবে। তো এটা এবার হয়ে গেল। এবার আমি ইউজ করছি হচ্ছে ল্যাকমের 9 to 5 ফাউন্ডেশনটা। এটা হচ্ছে primer plus matte perfect cover foundation, তোমরা দেখতেই পাচ্ছ। এটা জাস্ট 1 স্ট্রিপ 2 স্ট্রিপ করে নিয়ে নেব, যেখানে যেখানে আমার যেই এরিয়াতে এরিয়াতে লাগবে। দিয়ে আমি ড্যাপ ট্যাপ করে এই বিউটি ব্লেন্ডার দিয়ে এটা ব্লেন্ড করে নেব। আন্ডার আইয়ের তলাতেই দেবে, ভালো করে এটা মেকআপটা ব্লেন্ড করে নেবে। এটা আমার এই ফাউন্ডেশনটা আমার স্কিনের সাথে ভালো যায় বলে আমার আরও 2-3 রকমের আছে, আমি এটাই ইউজ করলাম, ঠিক আছে? এবার যাদের মোটামুটি ডার্ক সার্কেল আছে আন্ডার আইয়ের তলায়, মানে আন্ডার আইতে, তারা হচ্ছে মেকআপ কারেক্টার মানে কালার কারেক্টার ইউজ করবে। আমার সেভাবে নেই, তো আমি ইউজ করছি না। আমি জাস্ট এটা হচ্ছে ডাবল ওয়্যার হচ্ছে কভার প্যান স্টিক, এটা হচ্ছে তোমার হিলারি রোডার হচ্ছে কনসিলার। আমি এবার কনসিলারটা ইউজ করে নিচ্ছি। তো যেই যেই পোর্শনে ইউজ করব সেখানে সেখানে নিয়ে নিচ্ছি, ফোর হেডে, আন্ডার আইয়ের তলায়, চিক্সের তলায়, এখানে আর একটু নোজ পোর্শনে, আর একটু আপার লিপে। তো দেখতেই পাচ্ছ এই পোর্শনটা ইউজ করে নিয়ে আমি এবার আবার ড্যাব ড্যাব করে নেব।
মেকআপ কিন্তু প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নয় আমি, বাট মেকআপটা আমি নিজের মেকআপ নিজেই করি, আর অরিজিনাল মানে অল টাইম আমার নিজের মেকআপ আমার নিজের ভালোও লাগে। তো সকালবেলা মানে মর্নিংয়ে তো আর সেইভাবে হাজিবাজি অনেক মেকআপটা ভালো লাগে না, তো নর্মালের ওপর তোমরা এইভাবে করে নিতে পারো। তো চলো এবার আমাদের ইউজ হয়ে গেল কনসিলার। দেন আমি ইউজ করব, এটা হচ্ছে সুইস বিউটির ব্লাশার। এটা না পুরো মানে লিকুইড ব্লাশার, বাট আমার অনেকগুলো ব্লাশার আছে, আমি এই ব্লাশারটা ইউজ করে আমার খুব ভালো লেগেছে। দেখো এই যে এরকম, আর এটার শেডটা হচ্ছে peach pink 02, natural flush, natural একদম একদম ন্যাচারাল কালারটা দেবে। তো এই যে আমি এখানে নিয়ে নিচ্ছি, দেখো জাস্ট কতটা নিলাম, দেখো জাস্ট এইটুকু, এই জাস্ট এই একটা জাস্ট সিঙ্গেল ডট। এবার কেমনভাবে ইউজ করছি, আমি যেভাবে সিম্পল ইউজ করি সেভাবে আমি এখানে এটাকে এইভাবে স্প্রেড করে নিলাম, জাস্ট ড্যাব ড্যাব। এটা না স্কিনটাকে সকাল ইয়া বিকেল রাত্রে যখন তোমরা বেরোবে এনি টাইম একটা নর্মাল ব্লাশ মানে একটা শাইন দেবে। আমার এই প্রোডাক্টটা এতটাই ভালো লেগেছে যে আমি তো ভেবেছি নেক্সট টাইম আবার নেবো। দেখেছো স্কিনটায় শুধু দেখো ব্লাশটা না মানে এরকম না যে তোমার মনে হবে দেখে অনেকটা মনে হচ্ছে। আর এটা ওপরে আপার আইতেও একটু নিয়ে নিতে পারো, কারণ আমি তো সকালবেলার ক্ষেত্রে আর মানে সেইভাবে ইউজ করবো না, আইশ্যাডো ইউজ করবো না, এটা আপার আইতেও ইউজ করা, মানে চিক টিন্ট লিপ টিন্ট বোথ পারপাসে ইউজ করা যায়। তো এবার এক্সট্রা যেগুলো হবে সেগুলো একটু ড্যাব ড্যাব করে মুছে নাও। তো দেখতেই পাচ্ছ, দেখো ন্যাচারাল মানে গ্লোটাই কত সুন্দর দিচ্ছে। আর এটা সকাল বিকাল এনি টাইম তোমরা এই ব্লাশটা করতে পারো, এটা খুব আমার পছন্দের। এবার স্ক্রিনটা দেখো, এবার দেখো, এবার এই পন্ডসের লিকুইড, আমার না বানানা পাউডারও আছে, বানানা পাউডারটা আমার ওপেন নেই, তাই জন্য আমি এখন এটাই ইউজ করছি। এটা হচ্ছে একটা পন্ডসের মানে লিকুইড একদম মানে পাউডার। এটার এবারে আমি ড্যাব ড্যাব করে জায়গাগুলো দিয়ে দেবো, ব্লাশ ছাড়া যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে দিয়ে দেবো। ঠিক আছে, দেন চলো আমি এটাকে ভালো করে সেট করে নিই। একটা ছোট্ট মিরারে আমাকে জাস্ট দেখার জন্য রাখতে হয়েছে, কারণ ক্যামেরাতে তো ওইভাবে আমি ডিরেক্ট দেখতে পাচ্ছি না।
এরপরে তোমরা কম্প্যাক্ট ইউজও করতে পারো, কারণ নাও ইউজ করতে পারো। আমার কিন্তু মোটামুটি একটা মেকআপ লুক চলে এসেছে। দেখো, এবার আমি একটা হালকা করে কম্প্যাক্ট ইউজ করে নেবো। যে কম্প্যাক্টটা ইউজ করবো সেটা হচ্ছে ল্যাকমি অ্যাবসলিউট কম্প্যাক্টটা, পারফেক্ট রেডিয়েন্স কম্প্যাক্ট। এই যে যেই প্রোডাক্টগুলো আমি ইউজ করছি সব তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। চলো এটা এবার হালকা করে ড্যাব ড্যাব করে নিই। ব্লাশটা এরিয়াটা ছেড়ে ওর উপরে ওর নিচে এইভাবে এইভাবে তোমরা লাগিয়ে দাও। দিয়ে এক্সট্রা যেগুলো থাকবে সেগুলো হালকা করে রুমালে বা কিছুতে ঝেড়ে ফেলে দেবে। তোমরা কিন্তু আমার মানে অনেক দূর দূর থেকে আমার ভিডিও রেসপন্স করছো, আমার খুব ভালো লাগছে। এইভাবে একটু সাপোর্ট করো। হতে পারে আমার চ্যানেলটা ছোট আর আমার বেটাও যেহেতু এখন খুবই ছোট, তো ওকে নিয়ে যতটা পারছি আমি চেষ্টা করছি। তো আমি মোটামুটি দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি একটা মেকআপ লুক ক্রিয়েট হয়ে গেছে। এবার আমি আইব্রো পেন্সিলটা দিয়ে আইব্রোটা ড্র করে নেবো। আমার স্কিনটা তোমরা দেখো মোটামুটি আইব্রো করা হয়ে গেছে। সিঁদুরও আমি লিকুইড সিঁদুর করছি এখন, যেহেতু ভীষণ গরম লাগছে, ওপরে তো এসি অন করে আমি এখন করলাম না যেহেতু বেটা নিচে। তো এবার আমি দেখো এই যে এটা না জুডিও থেকে আমার নেওয়া, যেহেতু শাড়িটা একটু ব্লুইশ শেডের, আমি লোয়ার আইতে কাজল ইউজ করেছি। এবার আমি একটু আপার I, normally আমি কাজল আর লিপস্টিক পার্সনই, আমি বেশি কাজল আর লিপস্টিক ইউজ করি, আজকে একটু লাইনার ইউজ করছি। তো লাইনারটা, ব্লু লাইনারটা তোমরা এইভাবে লাগিয়ে নিতে পারো, যদি কেউ ব্লু শাড়ি যে যেরকম পরবে। চলো চোখটা হয়েছে এরকম একটা লুক এলো। এবার চলো আমি লিপস্টিকটা করে নিই। লিপস্টিক ডিপ ব্লু কালারের শাড়ির কালারটার জন্য আমি একটা লাইট পিঙ্ক শেডের একটা লিপস্টিক ইউজ করছি। তোমরা যারা টিপ করতে পছন্দ করো তারা টিপ করে নেবে, আদারওয়াইজ আমার মেকআপ মোটামুটি রেডি। এবার আমি একটু মানে সোয়েটিং হয়ে যাচ্ছে বলে সোয়েটটা একটু মুছে নেব।
ভেতরে যে নেক পিসটা মানে আমার যেটা গোল্ডের পরা ছিল ওটাই পরে থেকেছি, আর সাথে এরকম একটা এই যে হোয়াইট কড়ির এরকম ইউজ করেছি। কানে আমি কিছু চেঞ্জ করলাম না, আর হাতেও দেখো যা পরা ছিল তাই আছে।
তো পুরো লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এরকম একটা নীল শাড়ি, তার সাথে একটা কম্বিনেশন করে হোয়াইট ব্লাউজ, আর তার সাথে এরকম একটা মেটালের ব্যাগ তোমরা নিতে পারো। আর সিম্পল একটা কড়ি, নেক পিস আমি পরেছি। ভীষণ গরম, তার মধ্যে তোমাদের সাথে এই লুকটা শেয়ার করলাম, জানি না তোমাদের পছন্দ হয়েছে কিনা। শাড়িটা একদম সুতির ওপর একটা হ্যান্ডলুম, যেটা আমরা এখন সবাই ভালোবাসি, তো অবশ্যই জানিও কেমন লাগছে। ভালো লাগে ভালোবাসা দিয়ে শেয়ার করে দিও বেশি বেশি করে। আরও এরকম দেখো আমি ছোট ছোট করে ট্রাই করছি, তোমাদের ভালো লাগলে আমি আরও আগ্রহ পাবো, করতে অনেক বেশি ইচ্ছে বাড়বে। তো সাপোর্ট করে পাশে থেকো। নেক্সট ভ্লগে টাটা।